আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তো এর জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমাদের ফোনে যখন আমরা ফোন বাসায় রাখি, যদি ফোন আসে, চাই সেটা প্রিয়জনের ফোন হোক অথবা অন্য কারো, যেটা আপনার ইম্পর্টেন্ট, আপনি চান যে সেই ফোনটা জানি আপনি ছাড়া কেউ রিসিভ করতে না পারে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ এমন একটা অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যদি সেটিং করে রাখেন তাহলে আপনি ছাড়া আপনার ফোন সারা জীবনেও কেউ আপনি ছাড়া আপনার ফোনকে কেউ রিসিভ করতে পারবে না। অর্থাৎ কেউ যদি কল দেয় আপনাকে লাগবে অবশ্যই। তো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তো ভিডিওটা কেউ মিস করবেন না। সবই গুরুত্বপূর্ণ ভিডিও, এখন না হয় অন্য এক সময় কাজে লাগবে। শেয়ার দেওয়া রেখে দিবেন, আপনার কাছে অনেক কাজে লাগবে। তো চলুন আমরা সে ভিডিওটা শুরু করে যাই। সর্বপ্রথম আমরা ওই অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার সাথে সাথে অ্যালাউ চাইতেছে, প্রত্যেকটা পারমিশন আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে কিছু সময় এখানে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে দুইটা পারমিশন অ্যালাউ করতে হবে। এখানে আপনারা দেখেন, এই যেখানে দুইটা পারমিশন আছে, এই দুইটা পারমিশন এখান থেকে অ্যালাউ করতে হবে। তো আমি উপরে পারমিশনের উপর ক্লিক করলাম, ডিসপ্লে ওভার আদার্স এইটাকে আপনারা এখান থেকে আপনারা এটা অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে অ্যাপটা খুঁজে বের করে অ্যালাউ করে দিবেন। এরপর ব্যাক চলে আসবেন, এরপরে নিচেরটা আবার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা হলে এখন লাস্ট এখানে দেখেন স্টার্ট লক ট্যাপ, এখানে একটা লক দিতে বলতেছে। আমি একটা প্যাটার্ন দিব, আপনারা চাইলে পিন দিতে পারেন, আমি প্যাটার্ন দিব। তো এখন প্যাটার্ন এখান থেকে দিয়ে নিব। প্যাটার্ন দেওয়ার পরে আপনারা ডান কর্নারে একটা নেক্সট বাটন পাবেন, নেক্সটে টাচ করবেন, আবার পুনরায় বাটন লকটা দিবেন, এরপরে কন্টিনিউতে কনফার্মে টাচ করবেন। কনফার্মে টাচ করে দেওয়ার সাথে সাথে এটা লক হয়ে যাইবে। এখন ইনেবল লক, এটা এখান থেকে আপনারা এখান থেকে আপনারা টিক মার্ক করে দিবেন। এখানে টিক মার্ক থাকবে না, টিক মার্ক এখান থেকে আপনারা করে দিবেন। এই যে এখানে টিক মার্ক করে দিবেন আপনারা। টিক মার্ক হয়ে গেলে এখান থেকে আপনারা নিচে দেখবেন সেটিং নামে একটা আইকন আছে, সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করে দেওয়ার পরে এখানে প্রত্যেকটা এখান থেকে আপনারা প্রত্যেকটা পারমিশন অ্যালাউ করে দিবেন, যে পারমিশনগুলো চায় প্রত্যেকটা পারমিশন আপনারা অ্যালাউ করে দিবেন। এখন এখান থেকে আপনারা চাইলে সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো আমি সবটি টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর এখান থেকে ডাইরেক্ট ব্যাক চলে যাইব, দেখব যেটা কি লক হয়েছে কিনা, দেখব যে ফোন সত্যি লক হয়েছে কিনা। তার জন্য আমরা অন্য একটা ফোন থেকে ফোন দিব।
শোনো শোনো মুসলমান, তোমার।
দেখেন আমার এখানে প্যাটার্ন দিছি, এখানে প্যাটার্ন শো করতেছে, আমি কিন্তু কল দিয়েছি। এখন যদি আমি কলটা এখান থেকে কলটা ধরতে চাই তাহলে লকটা দিতে হবে, তাহলে কল রিসিভ করতে পারবো, অন্যথায় আমি কল রিসিভ করতে পারবো না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা দেখে উপকার হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং কোন সম্পর্কে আপনারা ভিডিও চান কমেন্ট অবশ্যই জানিয়ে যাইবেন। তো এই অ্যাপসটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা ক্লিক করে ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।